একদিন তিন বন্ধু পাহাড়ি পথে ভ্রমণে বের হয়েছিল। রোদের আলো ম্লান হতে না হতেই আকাশে কালো মেঘ জমে উঠল। বজ্রধ্বনি শুরু হল আর চারদিক থেকে জঙ্গল যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। তারা খুঁজে পেল একটি গুহা, পুরনো কিন্তু আশ্রয়ের জন্য যথেষ্ট। তিনজনই দৌড়ে ঢুকে পড়ল গুহার ভেতরে। কিন্তু হঠাৎ একটা বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ বন্ধ করে দিল। তারা চেষ্টা করল ঠেলতে, ধাক্কা দিতে, কিন্তু কিছুতেই সেই পাথর সরল না। ভয়ে হতাশায় তিনজন চুপচাপ বসে পড়ে। তখন একজন বলল, চলো আমরা আল্লাহর দরবারে আমাদের জীবনের সেই সব ভালো কাজের কথা বলে দোয়া করি, যেগুলো আমরা শুধু তাঁর সন্তুষ্টির জন্য করেছিলাম। হয়তো তিনি আমাদের এই বিপদ থেকে মুক্তি দেবেন। প্রথম বন্ধু বলল, হে আল্লাহ, একদিন আমি আমার মা বাবার জন্য দুধ নিয়ে এসেছিলাম। ততক্ষণে তারা ঘুমিয়ে পড়েছিলেন। আমি সারারাত দাঁড়িয়েছিলাম শুধু তাদের ঘুম ভাঙার অপেক্ষায়। আমি দুধ না খেয়ে তাদের জন্য রেখে দিয়েছিলাম। এই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তবে আমাদের মুক্তি দাও। সাথে সাথেই পাথরটি একটু সরল। গুহার ভেতর একটু আলো প্রবেশ করল। দ্বিতীয় বন্ধু এবার বলল, হে আল্লাহ, একবার আমি গুনাহের পথে চলতে যাচ্ছিলাম। এক সুন্দরী মেয়ের সাথে হারাম কাজে জড়িয়ে পড়তে চেয়েছিলাম, কিন্তু সে বলেছিল, আল্লাহকে ভয় করো। আমি থেমে যাই, কেবল তোমার ভয়েই নিজেকে গুনাহ থেকে রক্ষা করি। এই কাজ যদি খাঁটি হয়ে থাকে, তবে আমাদের মুক্তি দাও। এবার পাথর আরও সরল। এখন একটু বাতাসও গুহার ভেতরে ঢুকছে। শেষ বন্ধু বলল, হে আল্লাহ, এক শ্রমিক আমার কাছে কাজ করেছিল, কিন্তু মজুরি না নিয়েই চলে যায়। আমি সেই টাকা দিয়ে ব্যবসা করি, আর গরু, ছাগল, জমি অ কিছু লাভ হয়। যখন সে ফিরে আসে, আমি তাকে সব কিছু দিয়ে দিই, একটা টাকাও রাখিনি, কেবল তোমার সন্তুষ্টির জন্য। হে আল্লাহ, যদি এই কাজ তোমার পছন্দের হয়, আমাদের মুক্তি দাও। তখন পাথর সম্পূর্ণভাবে গড়িয়ে গেল। তারা তিনজন মুক্ত হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, প্রিয়জনের সাথে শেয়ার করুন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।